দেখাই, সেটা হচ্ছে সারাদিন কি চলে একটা মায়ের, ঠিক আছে? এই যে রিলস করতে বসেছি, দেখো ওকে নিয়ে রিলস করতে হবে, নাহলে আমাকে করতে দেবে না। আর এই যে তার মধ্যে এই বন্দুকটা একটু দেখো বাবা, সবাইকে একটু বন্দুকটা, এই যে বন্দুকটা নিয়ে এটাকে আওয়াজ করবে বাবু। একটা কোনো ভয়েস ভিডিও করলে সেখানেও আওয়াজ। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ বন্দুক দেখতে পেয়েছো? দেখো এই হচ্ছে reality, এই হচ্ছে, এইভাবে আমি কাজ করতে হয়, বুঝতে পেরেছো? যারা ভাবো না খুব ইজিলি দিদি কাজ করে বা খুব ইজিলি দিদি এগিয়ে গেছে, একদমই নয়। পুরোটা আমাকে প্রচুর প্রচুর খাটতে হয়। আর সিরিয়াসলি আমার ডায়ে বায়ে কেউ নেই, ঠিক আছে? পুরোটা নিজেকেই করতে হয়। আর তার মধ্যে এই যে আমার দুষ্টু সোনা, হ্যাঁ হ্যাঁ এই দেখো আমি টিপ পরেছি, ওকে পরাতে হবে, আমি লিপস্টিক দিলে ওকে পরাতে হবে, বুঝতে পেরেছো? মানে ওর এত এত কোয়ারি, এত এত কিছু এখন ও শিখছে। হ্যাঁ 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 মানে কন্টিনিউ দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তার মাঝখানে কন্টিনিউ এখন লিপস্টিক পরবে, বুঝতে পারছো? আমি ওকে বোঝাচ্ছি যে তোর বাবাকে লিপস্টিক পরে, তোর লিপস্টিকটা ছেলেরা পরে না, বাট ও তো বুঝবে না। আচ্ছা চলো চলো, এই যে এখন লাইভ এ করতে ভিডিও করতে দেবে না, ওকে এখন লিপস্টিক পরাতে যেতে হবে। এইটা হচ্ছে আমার reality, এটা হচ্ছে reality. বাকি যে যেগুলো দেখো সেগুলো সাজানো গোছানো আর কি।